অনেকে যখন বিপদে পড়ে তখন বলে যে চোখে সর্ষের ফুল দেখতেছি। এই যে চোখে সর্ষের ফুল দেখা, এটি অনেকটা কাল্পনিক, কিন্তু বাস্তবে দিগন্ত জোড়া মাঠে যখন সরিষার ফুল ফোটে, এ দৃশ্য নয়নাভিরাম, দেখতে খুবই ভালো লাগে। আসলে সুখ হচ্ছে একটি আপেক্ষিক বিষয়, যেটি আপনার মন দিয়ে অনুভব করতে হবে, যা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। এমন সুন্দর দিগন্ত জোড়া সরিষা ক্ষেতের যে ভিডিও আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটি আমরা এখন স্বচক্ষে দেখছি, খুবই ভালো লাগছে। এমন সুন্দর দৃশ্য যদি আপনারা দেখতে চান, অবশ্যই আসতে হবে রাজবাড়ী জেলা সদরের মহিষবাতান গ্রামে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো, এখানে প্রায় 50 একরের উপরে সরিষার আবাদ হয়েছে এবং সরিষা গাছে প্রতিটি গাছে খুব সুন্দর ফুল ফুটেছে। এবং আমরা এখানে ঘুরতে এসেছি এবং এখানে যারা ঘুরতে এসেছে তাদের বক্তব্য এখন আপনাদেরকে দেখাবো, তাদের অনুভূতিটা আসলে কেমন।
আসসালামু আলাইকুম। তো আমাদের এই রামকান্তপুর ইউনিয়নে আমরা আসলাম এই শীতের মৌসুমে একটু ঘোরাফেরার জন্য। তো এই সরিষা ক্ষেত দেখে অনেক ভালো লাগলো, আমার মনটা অনেক পরিষ্কার হচ্ছে। তো আসলে এরকম মনোরম পরিবেশ শহরের মধ্যে দেখা যায় না, গ্রামের মধ্যে অনেকটা জায়গায় প্রায় পুরো মাঠকে মাঠ সরিষা আর শুধু সরিষা। তো আপনাদের দাওয়াত রইল, আপনারা আসবেন, ঘুরে যাবেন, দেখবেন।
প্রতিদিন অনেক মানুষ আসে, ঠিক আছে, অনেক পর্যটক আসে এখানে সরিষার ফুল দেখতে, ছবি তোলে, আনন্দ করে, ঠিক আছে। আমরাও আসলাম, খুব মজা লাগতেছে, ঠিক আছে, ভিতরটা খুব ভালো লাগতেছে। বর্তমান যুগে তো এগুলা মানে খুবই কম, ঠিক আছে। মোবাইলে সব মনে করেন যে ইউটিউব দেখে মানে অন্য কিছু দেখে মনে করেন যে আপনার এগুলো তো ভুলে গেছে, এটা আমরা দেখতেছি, খুব মজা লাগতেছে।
সর্ষে ফুল হইলে তারপরে। হ্যাঁ। খুব ভালো লাগে দেখলে, অনেকেই আসে ঘুরতে, অনেকেই আসে দেখার জন্য, ছবি তোলার জন্য, ক্যামেরা বন্দি করে নিয়ে যায় এই সময়কে, এই মুহূর্তগুলাকে, মানে খুবই ভালো লাগে আমাদের। আমাদের এখানে অনেকেই আসে সরিষা ক্ষেত দেখার উদ্দেশ্যে আসে, খুবই ভালো লাগে।
তো সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখালাম যে আমাদের রাজবাড়ির যে সরিষা ক্ষেত, এই সরিষা ক্ষেতে অনেক পর্যটক আসছে, অনেক ভ্রমণ পিপাসু তরুণ প্রজন্ম, সকল বয়সের মানুষ এখানে আসছে, সবাই ছবি তুলছে, আনন্দ করছে। প্রকৃতির প্রেমে আমরা যেন হাবুডুবু খাই। তো এই হোক আমাদের মনের বাসনা। আপনারাও ইন্টারনেটের যে পরিমাণ ভাইরাল ভিডিও দেখে নিজেদের চোখের অন্তত ক্ষতি করছেন, এই সবুজ প্রকৃতি, এই হলুদ প্রকৃতি দেখলে আমাদের চোখেও একটু শান্তির পরশ আসবে। তো আজকের ভিডিও এখানেই আমরা বিদায় নিচ্ছি, আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
এখানে ছবি তোলার আর টাইমই আছে 10 মিনিট, 10 মিনিট পর ঠাস করে ওয়েদারটা, কালারটা আর এইটা থাকবে না। এই যে পুকুর চালায়, পুকুর চালাতে নামে আবার এসে সর্ষে খেতে। আপনি কনে?